নবম শ্রেণী, দশম শ্রেণী ও SSC পরীক্ষার্থী শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমি তোমাদের বাংলা ২য় পত্র বই থেকে অনুচ্ছেদ লিখো পদ্মা নদী শিখাবো, অর্থাৎ পদ্মা নদী সম্পর্কে একটি অনুচ্ছেদ শিখাবো। পদ্মা বাংলাদেশের একটি প্রধান নদী। ভারতের গঙ্গা নদীর ধারা বাংলাদেশে প্রবেশ করার সময়ে পদ্মা নাম গ্রহণ করে। চাঁপাইনবাবগঞ্জ থেকে চাঁদপুরের কাছে মেঘনা নদীতে মিলিত হওয়ার আগ পর্যন্ত এটি পদ্মা নামে পরিচিত। ভিউয়ার্স, পদ্মা বাংলাদেশের একটি প্রধান নদী। মেঘনা এবং যমুনা নদী যেমন বাংলাদেশের প্রধান নদী, ঠিক সেরকম পদ্মা নদীও বাংলাদেশের একটি প্রধান নদী। ভারতের গঙ্গা নদী একটি আন্তর্জাতিক নদী। এটি ভারত থেকে বাংলাদেশে আসে এবং বাংলাদেশে এসে পদ্মা নাম ধারণ করে। এটি আবার মেঘনা নদীতে মিলিত হয়েছে। উৎপত্তি ও প্রবাহ বিবেচনায় পদ্মা আন্তর্জাতিক একটি নদীর অংশবিশেষের নাম। মূল নদীটির নাম গঙ্গা। গঙ্গা নদীর উৎস হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ। ভিউয়ার্স, পদ্মা একটি আন্তর্জাতিক নদী আর বাংলাদেশের অংশটুকু এটি পদ্মা নামে পরিচিত। তাই এখানে বলেছে উৎপত্তি ও প্রবাহ বিবেচনায় পদ্মা আন্তর্জাতিক একটি নদীর অংশবিশেষের নাম। মূল নদীটির নাম গঙ্গা। বাংলাদেশে প্রবেশের সময়ে গঙ্গার দক্ষিণমুখী একটি শাখা ভাগীরথী নাম নিয়ে পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে সাগরে মেশে। মূল ধারাটি পদ্মা নাম নিয়ে গোয়ালন্দের কাছে পৌঁছানোর পর সেখানে উত্তর দিক থেকে আসা যমুনা নদী তার সঙ্গে মেশে। বাংলাদেশের গুরুত্বপূর্ণ শহর রাজশাহী পদ্মা নদীর উত্তর তীরে অবস্থিত। ভিউয়ার্স, রাজশাহী শহর পদ্মা নদীর পাশে অবস্থিত। তোমরা যদি কখনো রাজশাহীতে যাও তাহলে অবশ্যই পদ্মার তীরে বেড়াতে যাবে। পদ্মা নদীর সর্বোচ্চ গভীরতা ১৫০০ ফুটের বেশি এবং গড় গভীরতা প্রায় ১০০০ ফুট। বাপরে বাপ, পদ্মা নদীর গভীরতা কতটুকু দেখছো? মালদহ জেলার ফারাক্কা বাঁধে পদ্মা নদীর সূচনায় একটি বাঁধ দিয়ে ভারত সরকার পদ্মা নদীর পানিকে নিয়ন্ত্রিত করে। ভিউয়ার্স, ভারত এবং বাংলাদেশের সীমান্ত এলাকা যেখান দিয়ে পদ্মা নদী বাংলাদেশে প্রবেশ করেছে সেই মুখে ভারত সরকার একটি বাঁধ নির্মাণ করেছে যার নাম ফারাক্কা বাঁধ। এই বাঁধ দিয়ে ভারত সরকার পদ্মা নদীর পানিকে নিয়ন্ত্রিত করে, অর্থাৎ তাদের নিজেদের নিয়ন্ত্রণে রাখে। পদ্মা নদীর উপরে তৈরি হয়েছে একাধিক রেল ও সড়ক সেতু, একটি ঈশ্বরদীর কাছে এবং অন্যটি মাওয়ার কাছে। পদ্মা নদী যেহেতু একটি বিশাল নদী, তাই এই নদীর উপরে একাধিক রেল ও সড়ক সেতু তৈরি হয়েছে। একটি হয়েছে ঈশ্বরদীর কাছে এবং অন্যটি মাওয়ার কাছে। পদ্মা নদীর ইলিশের স্বাদ বিশ্বজোড়া। পদ্মা নদীর ইলিশ অনেক স্বাদের হয়। এটি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন স্বাদ বিশিষ্ট। বহির্বিশ্বে এই ইলিশের অনেক কদর। 1971 সালে মুক্তিযুদ্ধের সময়ে বাঙালির আত্মপরিচয়ের অন্যতম উপাদান হিসাবে পদ্মা নদীর নাম উচ্চারিত। ভিউয়ার্স, মুক্তিযুদ্ধের সময়ও এই পদ্মা নদী বিশাল ভূমিকা পালন করেছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।